হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন চ্যালেঞ্জ করব, ওয়ান এইচপি কাস্টম চ্যালেঞ্জ। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক কাস্টমটি বানানো। তো দেখতে থাকুন। ওয়াইফাইতে নেট খুব স্লো, তো সেই জন্য একটু লেট করতেছে। যাই হোক, বানানো শুরু করি। নোন আপ কাস্টম দিলাম, সব কিছু গুলো আনলিমিটেড দিলাম, এইচপি ওয়ান দিয়ে দিলাম। মানে ওয়ান এইচপিতে মনে করেন যে এনিমির সামান্য একটা টোক্কা মারলেই কাম শেষ। যাই হোক, এই প্লেয়ারটা নতুন, এটা হবে না, এটাও নতুন, এটা হবে না। দেখি ভালো প্লেয়ার আসলেই নিয়ে নেব। এটা না, এটা হবে না, এটা এটাও হবে না, এটা নতুন। ভালো প্লেয়ার পাইলেই নেব। আপনারা তো মনে করেন যে হয়তো বটের সাথে খেলবো, বাকি বট প্লেয়ারের সাথে খেলা যাবে না। দেখি এই প্লেয়ারটা, হ্যাঁ এটা পুরনো মনে হয়, এটার সাথে খেলা যায়। যাই হোক, শুরু করে দিলাম। প্রথম রাউন্ডে ডেজার নিয়ে নিলাম। দেখি ভাই, দেখেন এই যে হেলথ ওয়ান এইচপি দেওয়া, একটা টোক্কা লাগলে সামান্য কোনো রকম একটা টাচ খাইলি শেষ, ওয়ান এইচপি। আমি গ্রেনেড সব ফেলাই দিছি। দেখি কে বাইরে হও, বাইরে হও, বাইরে। সে ওই পাশ দিয়ে চলে গেছে। কড়া মুভমেন্ট দেখাইতেছে বড় ভাই। দেখি কে কই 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 কই। ও ভাই জিরো এসেন্সে যাও, জিরো এসেন্সে সরি, কিন্তু ম্যাচটা আমার জিততে হবে। পাবলিক তো মনে করে হয়তো কি বট মট করে আমার সাথে খেললে ভিডিও বানিয়ে আপলোড দিয়ে দেই, বা এরকম না। আমার আগের একটা পুরানো আইডি ছিল, আইডিটা কোনো মানে আমার ভুল ভুলের কারণে চলে গেছে, সেজন্য আর কি এই নতুন আইডি দিয়ে খেলা। এছাড়া কিছু না, আমার অনেক আগের আইডি ছিল। মাঝখানে দুই বছর গেম খেলিনি আমি। আমি দুই হাজার আঠারো সালের দিকে আইডি খুলছিলাম, ফ্রি ফায়ার আইডি। আমি আমি পেশা বেশ খেলি না, এক মাস দুই মাস পর পর একটু আয়া খেলি। এখন তো কাজের চাপ বেশি, তাহলে ওই মাঝে মাঝে আর কি মনে করেন দুই তিন দিন পর পর একটু একটু একটা দুইটা ম্যাচ খেলে আবার বাইরে যাই। বেশি ম্যাচ খেলাই না, ভালো লাগে না আর কি তেমন, মানে কাজের লেগে সময় পাই না তো। জিরো এসেন্সে তো খুব দুর্বল, এতবার গ্র্যান্ড মাস্টারে গেছে, মাস্টারে গেছে, ও বাবা। যাই হোক, কিছু করার নাই। ওয়ান এইচপি দেওয়া, সে আমাকে একটা দিলে আমি মরে যাবো, আমি দিলে সেও মরে যাবে। এখন দেখি কি করে।
কই গেছে ভাই দেখতাছি না, পলায় রয়েছে নাকি? পিছন দিয়ে আবার আমার মাইরা দিলে শেষ আমার কাম। আরে শিট ম্যান। যাই হোক, এক ম্যাচ জিতছে। জিরিয়া সেন্সের মুভমেন্ট দেখাইতেছে কি ওরে বাবা, সিজন ওয়ানের প্লেয়ার সে। মজা করলাম, এমবি ফোরটি নিয়ে নিলাম। দেখি ম্যাচ তো আমারই জিততে হবে যেভাবেই হোক। এই জিরিয়া সেন্সের বান্টিলটা ফ্রিতে দিছিল কিন্তু নিতে পারলাম না। গেম কম খেলাই তো টোকেন লাগে আটশো, আমার আমার আমি তিনশো মানে সাড়ে তিনশো মতো জমাইছিলাম। সেন্সে বাইর হও, ও ভাই লাগাই দিছিল, আর একটু আমি গেছিলাম হেডশট। কথা বলতে বলতে গেম খেলতে খুবই সমস্যা, আবার মানে সাউন্ডও বেশি দিয়ে দিছি মোবাইলের। ঘরের ভিতরে সাউন্ড বেশি হলে আমার ফোনটার একটু অতিরিক্ত সাউন্ড তো, সেই জন্য মানে শব্দ বেশি হইলে খেলতে অসুবিধা হয়। তো যাই হোক, জিরিয়া সেন্সে খুব মানে ভালো গেম প্লে করতেছে। ও ভাই আমার আমার দিয়ে দিছিল, কি আমি মরিনি, আমি মরে গেলাম। তো এই ছিল। আপনারা হয়তো ভাবতে পারেন যে সে মনে হয় বটকে, আমি তার প্রোফাইল চেক করে আপনাদের দেখাবো যে তার প্রোফাইলে ঢুকতেছে দাঁড়ান। হ্যাঁ এই যে দেখুন ষাট লেভেল, সে মাস্টারে গেছে আটবার, হ্যাঁ আটবার গেছে, এটাই গেছে তেরো বার, সিরিয়াসে বিয়ারে বিয়ারে তেরো বার, সিরিয়াসে আটবার। তো এই ছিল,
I'm the leader of the pack.
যাক বাইর হয়ে গেলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।